ধার দিয়া মানে একজন বিপদে পড়েছে সেই টাকা নেই, তার ফেন্সি খাওয়া টাকা ঠিকই আছে, ফেন্সি মানে ডাল খাইতে গেছিল। আল্লাহ না করুক জীবনে আর আমার যেন ওখানে না নিয়ে যাই।
I be goofing all day.
তো হ্যালো পাবলিক, কি খবর? I hope কি সবাই ভালো আছো। এই আমিও এখন ভালো আছি, এখন বলতে একটু ভালো আছি, কেননা কাজ কাম হইলে ভালোই লাগে। আর সবাই জানো যে পুরুষ মানুষের স্বামী হচ্ছে টাকা, মানে পুরুষ মানুষের পকেটে যদি টাকা থাকে তাহলে ভালো লাগে। না না আছে কিছু টাকা। আর আজকে ট্যাঙ্কিও কিছু একটা বলতে ট্যাঙ্কি ফুল করার সিদ্ধান্ত নিয়েছিলাম, বাট হয়ে ওঠে নাই। তো এখন যাব হচ্ছে শহরের ভিতর, গাড়ির কিছু কাজ করাবো বলতে ফগ লাইটটা আসছে কিনা, আগের গাড়ি যে ফগ লাইট ছিল সেটা আর একজনের কাছে ছিল, তো ওইটাই আর কি আসছে কিনা দেখতে যাব, যদি আসে তাহলে ওইটাই লাগাবো। তো যাই হোক, একটা জিনিসের বিপদে পড়লে বলে না লোক চেনা যায়, তো একটা জিনিস আর কি আজকে আমি শিখলাম, মানে কারণ হচ্ছে তোমার কাছে টাকা চেয়েছে, ঠিক আছে, একজন বিপদে পড়ে, তো তোমার যে খরচ দেখা যাচ্ছে তুমি সেভ করলে ওই টাকাটা দিতে পারো তারে, বাট তুমি মানে হাইফাই এক্সট্রা খরচ, মানে এক কথায় নেশা জাতীয় দ্রব্য। তো হয়তোবা সে এই ভিডিও দেখবে না, তারপরেও আজকে আমার কাছে সে গাড়ি চাইছে, আমার গাড়ি, ঠিক আছে। তো আমি বিপদে পড়ে ওর কাছে টাকা চাইছি, টাকা নেই হ্যান ত্যান সাত মেলা অজুহাত দেখাইছে, অথচ একদিন আমার বললো চল ঘুরে আসি। তো বিকেল টাইমে ডাকে, মানে ঘুরে আসি, তো এটা তো আসলে একটু অন্যরকমই। কেউ যদি বিকেল টাইমে ডাকে ধরো 3টার দিকে, তো অবশ্যই ঘুরতে যাবে, সেই হিসেব করেই তো ডাকে যে চল, বলছে যে চল ঘুরে আসি। এবার গেছি, বললাম না এর আগের ভিডিওতে দেখছিলাম তোমার, বললাম না একজন ডাক বাংলায় বসে আছে। তো যাই হোক ডাকছিল, তো আমি গেছিলাম যে মানে একেতে আমার গাড়ি, আমার গাড়িতে আমি তিনজন আর নিয়ে চালাবো কি চালাবো না, তিনজন আর নেবো কি না, এসব কিছুই না, মানে নিজে তো যাচ্ছে, সাথে আর এক নাং ভাতারের ডাক দিয়েছে।
ভালো কথা, গেলাম, গেছিলাম তোমার হচ্ছে দর্শনার সাইডে গেছে। এক কথাই মানে ধার দিয়া, মানে একজন বিপদে পড়েছে সেই টাকা নেই, তার ফেন্সি খাওয়া টাকা ঠিকই আছে, ফেন্সি মানে ডাল খাইতে গেছিল। আল্লাহ না করুক জীবনে আর আমার যেন ওখানে না নিয়ে যাই। তো দর্শনা গেছিল ফেন্সি খাইতে, এদিকে মনে করো আমি বিপদে পড়ছি, হ্যাঁ সেটা তার দেখার বিষয় না। অথচ ও যখন বিপদে পড়ে তখন আমার কাছে 2000 টাকা চাইছিল, আমি 1000 দিয়েছিলাম। তো আসলে বিপদে পড়লেই লোক চিনা যায়। আজকে গাড়ি চাইছে সোজা যে গাড়ি লাগবে, আমি বললাম না আমি ভিডিও বানাইতে বেরোবো। তো বলছে যে চল সাথে, আমি বললাম না আমি ওইদিকে যাব না, ওইদিক ব্যতীত বাদে হইলে যাইতাম। হ্যাঁ আমি কিন্তু তার কাছে টাকাও চাইছি, হ্যাঁ মানে ওই দিন একদিন খাইছে যে না আজকে মন চাইছে, মনে করো সেই 3-4 দিনও হই নাই, এক সপ্তাহ হয়নি এরকম, মানে মাসে তার 4 বার যাওয়া লাগে। মানে হাত খরচ তো আছে, সিগারেট খাই সেটা হিসেব আলাদা, আর আমি তো সিগারেট খাই না, আমার টুকটাক আমার ইনকাম থাকলে খরচ, না থাকলে খরচ নাই। এবার মনে করো মাসে 4 বার যাওয়া লাগে। তো যতদূর শুনলাম বোতল হচ্ছে 1300 করে, 1300 করে হইলে হিসাব করো 4 1300 হচ্ছে 4000, ওই করে 5000 টাকা, 5200 টাকা। 5200 টাকা দিয়ে সে ঠিকই প্রতি মাসে তার খরচ চালাচ্ছে। এদিকে একজন বিপদে পড়েছে, তার দেওয়ার মতন টাকা নাই। তো আজকে আমার গাড়ি চাচ্ছে, আমি সোজা না করে দিলাম। তো আমার কাছ থেকে 1000 টাকা নিয়েছিল বিপদে পড়ে, সে টাকাও আজ পর্যন্ত দিই নাই। তো মানুষ কতটা ইয়ে হয় আসলে বিপদে পড়লে বোঝা যায়। আমি সোজা যাবো, কারণ এদিকে মদন মোহনে ভিড় হবে। ওখানে ভিড় ছিল না, গেলে ভালো হইতো, থাক ভিড় যদি হয়। তো এই জন্যই মানুষ বিপদে পড়লে মানুষ চেনা যায়। আর যাই হোক, কালকে 16ই ডিসেম্বর, ঝিনাইদহ যারা যারা আছো, আমি তো ওই পালিয়ে আসলে আমি তো বড় ইয়েও না যে আমার কথা কেউ মানবে। যাই হোক, ঝিনাইদহ বাইকার ক্লাবস একটা গ্রুপ আছে আমাদের, মানে আমাদের বলতে আমাদের ঝিনাইদহের আর কি, ওখানে আমিও মেম্বার হিসেবে আছি, মানে ফলোয়িং মেম্বার যেটাই বলো। তো কালকে মনে হয় 3টে না 3:30টার দিকে মেবি একটা র্যালি হবে। তো আজকে যেরকম ভিডিও করছি কালকেও I think করবো। আর এটা ইয়ে কিনছি আমি ফ্ল্যাগ, কারণ ফ্ল্যাগ তো লাগবেই। তো যাই হোক চলো ফগ লাইট আসছে কিনা দেখি। আজকে ফগ লাইট আসলে গাড়ির কিছু স্টিকারও দেখার দরকার। স্টিকার মানে এখানে যে ট্যাঙ্কির এই জায়গায় একটু স্টিকার দরকার লাগানো। শহীদ মিনারের ভিতরে গাড়ি ঢোকাই দিয়েছে।
এখানে ট্যাঙ্কের স্টিকার আছে কিনা দেখার দরকার ছিল, খালি মুটকিটটা দেখি আগে ফগ লাইট আসছে কিনা দেখে আসি, হলে ওখান থেকে খালি ট্যাঙ্কের এই স্টিকারটা একটু লাগাই নেওয়ার দরকার। আর আজকে তেলও আছে 1 2 3 4 5 কাটা, অত 4 কাটা থাকবে না, আর এক কাটা ওধাও হয়ে যাবে না আর একটু পরেই। আইনসো ও হৃদয় আইনসো, কইলে যে শনিবারে আমি আরো একদিন পরে আসলাম। হ্যাঁ তো যাই হোক, তারেক ভাই একটু বুঝিয়ে বললাম যে ফগের কথা বললেন, কারণ এরকম 1 2 দিন 3 দিন এ করা যায়, বারবার এসে ঘুরে যাওয়া। আমি গাড়ি চালাতে বলছিলামও যে ফগ তোমার হলো ইয়া করার দরকার নাই, ফগ তুমি খুলে দাও। যে ভাই আপনি গাড়ি কিনলেই দিয়ে দিবানে, মানে ও মনে করেছে ফগ মাইরে দিতে পারবানে। হ্যাঁ কবে ভাই গাড়ি কিনবে না নাকি, হ্যাঁ এসব লোকের আসলে। আর দেখি ইসের দিকে যাই আজকে একটু। রানা ভাই তো দোকানে বইছে মনে হয়, মেবি। রোড একটা এদিক এদিক ওদিক এই। তো যাই দেখি একটু বিকাশ ভাইয়ের কাছে, বিকাশ ভাই গাড়ি সেল করবে কি দেখি হইলো শুনে আসি। আমারও কালকে কাজের জন্য একটু যাইতে পারি নাই। আর আরাপপুরে যে বিকাশ ভাই যেখান থেকে গাড়ি নিয়েছিল, গাড়ি সেল করার কথা বললাম, ওনারা বলছে যে ভাইয়ের সাথে, সে কাকা তো নাই, দেখি কেমন কি সেল করে নেয় সেটা বোঝা যাবে গেলে। আর শোরুম পেপার আদৌ বিকাশ ভাইয়ের নামে করছে কিনা সেটাও এটা দেখার বিষয়। এর আগে এক জায়গায় বিকাশ ভাইয়ের নাম বলতে বুঝে গেলাম বিকাশ ভাই এখানে নাই। আর এই বিল্ডিং এ কাজের কথা বলছিল, কিছু পজিশন টজিশন ঠিক করে দেওয়া নাকি। এটা কি অফিস? এনারা সদর হাসপাতালের পাশে কোন কোন অফিস আছে দিয়ে কি আসলে না কাটলে ওভাবে মানে না দেখলে আর কি বোঝা যায় না। এই যে কাই মারলা বানাইছেন। হ্যাঁ সো যাই হোক, ফগ লাইট যেহেতু আজকে হলো না গাড়ির, আজকে আর খালি এই ট্যাঙ্কের স্টিকারটা মনে হয় এর আগেরটা নিয়েছিল মনে হয় 80 টাকা না 70 টাকা যেন, এটা ওরকমই নিবে না। তার কি দেখি ওইটাই লাগানোর চিন্তা ভাবনা করতে হবে। চাচা তো কম দিয়ে ঢুকাইলো, কি দিয়ে কি করলো কিছুই তো বুঝলাম না। আমারও তো এদিক যেতে হবে, তাহলে আমি এদিক সিগন্যাল দিয়ে এদিক ঢোকাই দিই। এ ভাই কম দিয়ে ঢুকান মাদারচোদ, মানে একেবারে তারা মেলা, শালাগের পুক্তির মধ্যে তারা ভরে দেবো। গাড়ি বাস এদিক থেকে তো হইতো, চলো একবারে সামনে দিয়েই যাই। এদিক থেকে কাজ একটু মেলাই পড়ে গেছে, তো যাই হোক ভিডিও মনে হয় না আর ভিডিওতে ব্যাক করা হবে নে, মানে হবে। তো ভিডিওর এখান থেকেই বিদায় নিয়ে নেই। তো I hope কি গাইজ, যাদের ভিডিওটা ভালো লাগবে তারা ভিডিওতে লাইক করবেন, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজতে ফলো করবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, যদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিও কি কালকের ভিডিওতে আবার দেখা হবে 16ই ডিসেম্বর। তো আজকের ভিডিওতে এখানে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ। আর ভরে দেবো শালা।